আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বাংলাদেশের ঢাকার আহসান মঞ্জিলে। তো চলুন আজকে ঘুরে দেখা যাক।
ঢাকার ইতিহাসের রঙিন পাতায় উল্টালে একটি স্থাপনার নাম অবধারিতভাবে আমাদের সামনে উঠে আসে, আহসান মঞ্জিল। বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এক গোলাপি প্রাসাদ শুধু একটি বাড়ি নয়, এটি বাংলা, ব্রিটিশ উপনিবেশ, নবাব পরিবার, নদী, নগরায়ন, শিক্ষা আন্দোলন, রাজনৈতিক সংগঠন এবং স্থাপত্য বিবর্তনের জীবন্ত দলিল। এই ব্লগে আমরা ইতিহাসের গভীরে ডুব দেব। আহসান মঞ্জিলের জন্ম, তার উত্থান, পতন, পুনরুদ্ধারের অনন্য যাত্রা। নদী বিধৌত ঢাকা, নগরায়ন ও স্থানের ঐতিহাসিক তাৎপর্য। ঢাকার জন্ম ও বিকাশ মূলত নদী নির্ভর। বুড়িগঙ্গা নদী ছিল বাণিজ্যের কেন্দ্র, বিদেশি ব্যবসায়ীদের প্রধান নোঙরঘাট, আঞ্চলিক প্রশাসনিক সংযোগ, কূটনৈতিক ও সাংস্কৃতিক বিনিময়ের পথ। 1700 থেকে 19 শতক পর্যন্ত ঢাকার জীবনযাত্রা মূলত নদীপথ কেন্দ্রিক ছিল। এই কারণে নবাব পরিবার সহ অভিজাত শ্রেণী নদীর তীরে প্রাসাদ স্থাপনে আগ্রহী ছিল। প্রাচীন ফরাসি কুটিবাড়ি, ফ্রেঞ্চ ফ্যাক্টরি হাউস, যার উপর আহসান মঞ্জিল নির্মিত, নিজেই প্রমাণ করে যে এই জায়গা বহু ইউরোপীয় শক্তির প্রতিযোগিতার ক্ষেত্র ছিল। ফরাসি কুটিবাড়ির গল্প থেকে আহসান মঞ্জিলের জন্ম। 1800 শতকে বাংলা ছিল ইউরোপীয় শক্তির বাণিজ্য ক্ষেত্র। ফরাসিরা এখানে বাণিজ্য কুটি স্থাপন করে, যা বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠে। প্লাসির যুদ্ধ 1757 ও বক্সারের যুদ্ধের 1764 এর পর ফরাসিদের প্রভাব কমে গেলে কুটিবাড়িটি পরিত্যক্ত হয়। নবাব আব্দুল গনির ক্রয়। 19 শতকে ঢাকার আর্থিক ক্ষমতাবান ব্যক্তি খাজা আলিমুল্লাহ উত্তরসূরি নবাব আব্দুল গনি 1859 সালে এই স্থান ক্রয় করেন। তিনি পুরনো কুটিবাড়ির ধ্বংসাবশেষের উপর দাঁড়িয়ে একটি নতুন আধুনিক ইউরোপীয় শৈলীর প্রাসাদ নির্মাণ শুরু করেন। 1872 সালের নির্মাণ সম্পন্ন হয়। নাম দেওয়া হয় আহসান মঞ্জিল, নবাবের প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নামে। 1600 থেকে 1900 শতক পর্যন্ত ঢাকা একটি নদী নির্ভর বাণিজ্য কেন্দ্র ছিল। বুড়িগঙ্গা নদী ছিল শহরের প্রাণ। এখান থেকেই মসলিন, রেশম, নীল, মশলা ও হস্তশিল্প ইউরোপীয় ও এশিয়ার বিভিন্ন দেশে যেত। ইউরোপীয় কূটনৈতিক ও বণিকদের কুঠি ছিল নদীর পাড়ে ছড়িয়ে ছিটিয়ে। পর্তুগিজ, ডাচ, ফরাসি, ব্রিটিশ সবাই ঢাকার বাণিজ্য পোস্ট স্থাপন করেছিল। ফরাসিদের বানানো যে কুটি বাড়িটি পরবর্তীতে আহসান মঞ্জিলে রূপান্তরিত হয়, সেটি ছিল এই অঞ্চলের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। ফরাসি কুটিবাড়ি থেকে নবাবদের প্রাসাদ আহসান মঞ্জিলের উত্থান। 1830 থেকে 1850 সালের মধ্যে ফরাসি বণিকেরা ধীরে ধীরে ঢাকার বাণিজ্যিক কার্যক্রম গুটিয়ে নিলে কুটিবাড়িটি জরাজীর্ণ হয়ে পড়ে। ধ্বংসাবশেষটি নবাব খাজা আলিমুল্লাহরা কেনেন। নবাবরা স্থাপনাটিকে শুধু বসতি নয়, বরং একটি প্রশাসনিক সদর দপ্তর, রাজনৈতিক আলোচনার কেন্দ্র, সাংস্কৃতিক অনুষ্ঠানস্থল হিসেবে গড়ে তোলেন। নবাব আব্দুল গনি একটি পরিবার ও একটি শহরের রূপকার। নবাব আব্দুল গনি 1813 থেকে 1896 ছিলেন ঢাকা শহরের উন্নয়ন প্রক্রিয়ার অন্যতম প্রধান ব্যক্তিত্ব। তিনি শহর, বাজার, মসজিদ, মাদ্রাসা নির্মাণে দান করেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ও পৌর ব্যবস্থা উন্নয়নে ভূমিকা নেন। দরিদ্রদের জন্য দাতব্য প্রতিষ্ঠান গড়ে তোলেন। ঢাকা শহরের সামাজিক জীবনে ইউরোপীয় এবং মুসলিম ভারতীয় সংস্কৃতির এক অনন্য সমন্বয় তৈরি করেন। আহসান মঞ্জিল ছিল তার এই সামাজিক উন্নয়ন পরিকল্পনার কেন্দ্রবিন্দু। স্থাপত্যশৈলী মুঘল, ইউরোপীয় ও উপমহাদেশীয় রীতির এক অনন্য সংমিশ্রণ। আহসান মঞ্জিলের স্থাপত্যে রয়েছে ইন্দো সারাসেনিক শৈলী, মুঘল প্রভাব, ইউরোপীয় রেনেসাঁর ডিজাইন, নিকট প্রাচ্য স্থাপত্যের সূক্ষ্ম ছোঁয়া। ভবনের প্রধান বৈশিষ্ট্য বিশাল গম্বুজ, উঁচু জায়ান্ট সিঁড়ি, প্রশস্ত দরবার hall, dining hall, hall room, meeting room, পশ্চিম পাশের ছাদে খোলা বারান্দা, নদীমুখী সম্মুখভাগ। গোলাপি রঙের ব্যবহার ভবনটিকে আরও রাজকীয় করে তোলে। 1888 এর ঘূর্ণিঝড় ও পুনর্নির্মাণ। 1888 সালে ঢাকায় এক ভয়াবহ ঘূর্ণিঝড় আঘাত হানে। এই ঘূর্ণিঝড়ে পশ্চিম দিকের বিশাল অংশ ভেঙে পড়ে, দরবার হল ক্ষতিগ্রস্ত হয়, ছাদের গম্বুজ ধ্বংস হয়। পরবর্তীতে খাজা আহসানুল্লাহ এর নেতৃত্বে ব্যাপক পুনর্নির্মাণ হয়। পুনর্নির্মাণের কিছু ইউরোপীয় প্রকৌশলী জড়িত ছিলেন, ফলে নতুন স্থাপত্যে ইউরোপীয় রীতির প্রভাব বৃদ্ধি পায়। নবাব পরিবারের সামাজিক জীবন ও প্রশাসন। নবাব পরিবার ছিলেন ঢাকার অন্যতম বড় জাগিরদার পরিবার। তাদের ছিল বিপুল পরিমাণ সম্পত্তি, বাজার, গুদাম, জমিদারি, মাদ্রাসা ও দাতব্য প্রতিষ্ঠান। আহসান মঞ্জিলে আগত অতিথিদের জন্য বিশাল আয়োজনের ভোজ, কবিতা, গান, নাটক, সামাজিক আড্ডা ও বিতর্ক হতো প্রতিনিয়ত। ব্রিটিশ ভারতে মুসলিম রাজনীতির কেন্দ্র। 1900 এর প্রথম দিকে ব্রিটিশ ভারতের মুসলিম রাজনীতির উত্থান নবাব পরিবারের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন আলোচনাও এখানেই হয়েছিল। আহসান মঞ্জিলের নবাব পরিবারকে অনেকে পূর্ববঙ্গের মুসলিম অভিজাত শ্রেণীর মুখপাত্র হিসেবে বিবেচনা করতেন। বঙ্গভঙ্গ সমর্থন, মুসলিম শিক্ষা আন্দোলন এবং মুসলমানদের প্রশাসনিক সুযোগ বৃদ্ধিতে নবাবদের ভূমিকা ছিল প্রবল। বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন ও আহসান মঞ্জিল। 1905 সালের বঙ্গভঙ্গ ছিল বাংলা রাজনীতির মোড় ঘোরানো ঘটনা। নবাব সলিমুল্লাহ বঙ্গভঙ্গের পক্ষে ছিলেন, কারণ তার মতে এটি মুসলমানদের প্রশাসনিক উন্নয়ন ও সমাজ ও সমান ক্ষমতার দিকে পথ খুলে দিবে। অন্যদিকে হিন্দু বণিকদের নেতৃত্বাধীন স্বদেশী আন্দোলন বঙ্গভঙ্গের বিরোধিতা করে। এই রাজনৈতিক বিরোধের কেন্দ্রেও অনেক বৈঠক হয়েছে আহসান মঞ্জিলে। 20-এর শতকে আর্থিক পতন ও প্রাসাদের অবনতি। নবাব পরিবারের আর্থিক শৃঙ্খলা দুর্বল হয়ে পড়েছিল নানা কারণে। জমিদারি ব্যবস্থার পতন, রাজস্ব আদায়ের সমস্যা, পরিবারের সম্পত্তি বন্টনজনিত সমস্যা, ব্যয়বহুল জীবনযাত্রা। 1950 সালে প্রাসাদটি বহু ছোট ছোট ঘরে ভাড়া দেওয়া হয়। অনেক প্রাচীন নিদর্শন নষ্ট হয়ে যায়, কাঠের অংশ পচে যায়, দেয়াল ভেঙে পড়ে। এক সময় প্রাসাদটি ঘর ভাঙা বস্তি হিসেবে ব্যবহার শুরু হয়। পাকিস্তান আমলে প্রাসাদটি কোনো সরকারি তালিকাভুক্ত স্মৃতিস্তম্ভ না থাকায় এর অবস্থা আরও খারাপ হয়। নদী ভাঙনে ভবনের দক্ষিণ অংশের ক্ষতি বাড়ে। দরবার হলের ছাদ ফুটো হয়ে পানি পড়ত। বাংলাদেশ সরকারের অধিগ্রহণ ও পুনর্গঠন 1985 থেকে 1992। 1985 সালে বাংলাদেশ সরকার প্রাসাদটি অধিগ্রহণ করে এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তর 7 বছর এরও গবেষণা ও সংরক্ষণ ও পুনর্গঠন পরিকল্পনা গ্রহণ করে। এই সময় পুরনো নকশা পুনরুদ্ধার করা হয়, দেয়ালের রং, স্থাপত্য ধারা, কাঠামো পরীক্ষা করা হয়, বাজার থেকে হারানো আসবাব সংরক্ষণ করা হয়, ভবনের দুর্লভ অংশ পুনর্নির্মাণ হয়। 1992 সালের আহসান মঞ্জিল জাদুঘর হিসেবে ভবনটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। জাদুঘরায়ন কি কি দেখা যায়? জাদুঘরে রয়েছে নবাব পরিবারের ব্যক্তিগত সামগ্রী, পোশাক, অলংকার, পুরনো আসবাবপত্র, অফিস নথি, কাগজ, ব্রিটিশ আমলের মুদ্রা, নবাবদের বৈঠকের ছবি, কোর্ট রুমের পুনর্গঠিত প্রতিরূপ। এগুলো নবাব পরিবারের জীবনযাত্রা বুঝতে সাহায্য করে। নগরায়ন, নদী ভাঙন ও পুরনো ঢাকার স্মৃতি। ঢাকার দ্রুত নগরায়ন অনেক স্থাপত্য ঐতিহ্যকে বিপন্ন করেছে। আহসান মঞ্জিল এই নগরায়নের বিরুদ্ধে স্মৃতি সংরক্ষণের প্রতীক। যদিও বুড়িগঙ্গা এখন অনেক দূষিত, তবে শত বছর আগে নদীমুখী এই প্রাসাদের সৌন্দর্য ছিল অতুলনীয়। নদীর সামনে দাঁড়িয়ে এই প্রাসাদ যেন ঢাকার পরিবর্তনকেও দেখছে। নৌকার শহর থেকে রিকশার শহর এবং এখন বাণিজ্যিক মহানগরে রূপান্তর। ইতিহাস, রাজনীতি ও পরিচয়ের প্রতীক। আহসান মঞ্জিল বাংলাদেশের উপমহাদেশীয় ইতিহাস, মুসলমানদের সামাজিক উত্থান, ব্রিটিশ শাসনামলের রাজনৈতিক রূপ, স্থাপত্যশৈলীর বিবর্তন সব কিছুরই একটি গবেষণা কেন্দ্র। একটি পরিবার, একটি শহর এবং একটি জনপদের গল্প এই ভবন। স্থাপত্য সংরক্ষণের চ্যালেঞ্জ। বর্তমানে আহসান মঞ্জিলের চ্যালেঞ্জ। বর্তমানে আহসান মঞ্জিলের চ্যালেঞ্জ: নগর দূষণ, নদীর পরিবেশ দূষণ, ভবনের কাঠামো রক্ষণাবেক্ষণ, পর্যটনের চাপ, পর্যাপ্ত সংরক্ষণ বাজেট। এর প্রতিটি বিষয় ভবিষ্যতে আরও গবেষণা ও উন্নয়ন দাবি করে। পরিশেষে বলতে পারি, আহসান মঞ্জিল শুধু একটি প্রাসাদ নয়, একটি ঢাকার আত্মপরিচয়ের অংশ। এটি আমাদের বলে একটি শহর কিভাবে ইতিহাসের স্রোতে বদলে যায়, আর একটি স্থাপনা কিভাবে স্মৃতিকে ধরে রাখে। যে ঢাকায় আজ মিলিয়ন মানুষের বসবাস, সেই ঢাকার ঐতিহ্যের অন্যতম স্তম্ভ হলো এই গোলাপি প্রাসাদ। খাজা আব্দুল গানি বা ওসমান গানির পারিবারিক ইতিহাস। জন্ম 30 জুলাই 1813, মৃত্যু 24 অগাস্ট 1896। পিতা খাজা আলিমুল্লাহ, বংশ ঢাকা নবাব পরিবার। খাজা আব্দুল গানি ছিলেন তার পিতা খাজা আলিমুল্লাহর একমাত্র যোগ্য উত্তরসূরি। পিতার মৃত্যুর পর তিনি ঢাকার নবাব পরিবারের নেতৃত্ব গ্রহণ করেন। তিনি জমিদারি পরিচালনায় সামাজিক উন্নয়ন এবং দাতব্য কাজে ব্যাপক ভূমিকা রাখেন। তার আমলেই পরিবার সবচেয়ে বেশি প্রভাবশালী হয়ে ওঠে। খাজা আব্দুল গনির স্ত্রী ও সন্তান সন্ততি। খাজা আব্দুল গানির একাধিক স্ত্রী ছিলেন। তার মোট সন্তান সংখ্যা ছিল ৮ জন, ৪ পুত্র এবং ৪ কন্যা। ৪ পুত্র খাজা আহসানুল্লাহ, খাজা আবদুল্লাহ, খাজা নাসিরুল্লাহ, খাজা শাহাবুদ্দিন। নবাবের ৪ কন্যা সম্পর্কে ঐতিহাসিক দলিলে তাদের নাম ও ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব সীমিত তথ্য পাওয়া যায়। সে সময় নবাব পরিবারের নারীদের জীবন সাধারণত পর্দাশীল ছিল এবং তারা প্রত্যেকেই সম্ভ্রান্ত মুসলিম পরিবারে বিবাহিত ছিলেন। আহসান মঞ্জিলের নামকরণ করা হয় তার বড় পুত্র খাজা আহসান উল্লাহর নামে। ঢাকা একটি শহর নয়, ঢাকা একটি ইতিহাস, ঢাকা একটি ঐতিহ্য এবং ঢাকা আমাদের শিক্ষা দিয়েছে কিভাবে টিকে থাকতে হয়। যুগের পর যুগ, শত শত বছর ধরে এই ঢাকা এখনো দাঁড়িয়ে আছে আমাদের মাঝে, আমাদের কাছে আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে ধারণ করে। ঢাকায় রয়েছে অসাধারণ কিছু শিল্পশৈলী সম্বলিত ইতিহাসে ঘেরা কিছু প্রাসাদ, যেমন আহসান মঞ্জিল, রোজ গার্ডেন, লালবাগ কেল্লা, কার্জন হল সহ আরও নানান ধরনের ঐতিহ্যবাহী স্থাপনা। তো আজকে আপনাদের সামনে তুলে ধরলাম আহসান মঞ্জিল সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কী ধরনের historical vlog, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কী ধরনের historical vlog আপনারা আমার কাছে চান কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।